প্রিয় শিক্ষার্থীরা, Special Uses of Words or Phrases আজকের ক্লাসে আমরা Chattogram Board 2025-এর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তোমরা প্রশ্নটি যেভাবে দেখতে পাচ্ছ সেভাবেই কিন্তু পরীক্ষার হলে দেয়া থাকে। এখানে 10টি স্পেশাল ওয়ার্ডস অর ফ্রেজেস দেয়া থাকে এবং 10টি শূন্য স্থান দেয়া থাকে 10টি সেন্টেন্স দিয়ে। এভাবেই প্রশ্নটিতে আমরা সঠিক স্পেশাল ওয়ার্ডটি সঠিক শূন্যস্থানে বসিয়ে দেই। পুরো প্রশ্নটি স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। এরপরে আমরা প্রত্যেকটি টপিক বিস্তারিত ব্যাখ্যা সহ প্রত্যেকটি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। প্রথম যে সেন্টেন্সটা আমরা পেয়েছি সেটি ইংরেজিতে ছিল the baby was crying, it stopped crying dash it saw its mother. শিশুটি কান্না করছিল, যে মাত্র তার মাকে দেখলো কান্না থামিয়ে দিল। আমরা জানি যে একটি ঘটনা ঘটার সাথে সাথে আরেকটি ঘটনা ঘটে এমনটা বোঝালে তখন যে স্পেশাল ওয়ার্ডস অর ফ্রেজেসটি ব্যবহৃত হয় সেটি হলো As soon as. তাহলে it stopped crying, এটি কান্না থামিয়ে দিল, As soon as যে মাত্র, ইট স ইটস মাদার, তার মাকে সে দেখেছে। তাহলে তার মাকে দেখা এবং কান্না থামিয়ে দেওয়া দুটো একই সময়ে ঘটেছে, সেজন্য আমরা এখানে As soon as বসাবো। সেকেন্ড যে বাক্যটি আমরা পেয়েছি, Rana don't miss the program. রানাকে কেউ একজন বলছে, রানা তুমি প্রোগ্রামটি মিস করো না, It will start at 10, এটি 10টায় শুরু হবে। If dash is change any change I will inform you, যদি কোনো পরিবর্তন হয় তাহলে আমি তোমাকে জানাবো বা ইনফর্ম করব। তাহলে এখানে হওয়া অর্থও কিন্তু আমরা কখনো কখনো দেয়ার বসিয়ে থাকি। If there is any changes, যদি সেখানে কোনো পরিবর্তন হয়, এই যে সেখানে মানে ওই প্রোগ্রামে। রানাকে কেউ একজন বলছে যে তুমি প্রোগ্রামটি মিস করো না এবং সেটি 10টায় শুরু হবে, যদি সেখানে কোনো পরিবর্তন হয় অর্থাৎ প্রোগ্রাম স্কেজিউলে যদি কোনো পরিবর্তন হয় তাহলে বিষয়টি আমি তোমাকে অবহিত করব। তাহলে এই যে সেখানে বোঝাতে বা প্রোগ্রামটিতে বোঝাতে দেয়ার এখানে আমরা ব্যবহার করব। If there is any changes I will inform you. Dash is a good idea to walk in the morning, it refreshes both body and mind. বলা হচ্ছে যে সকালে হাঁটা একটি ভালো ধারণা, এটি শরীর মন উভয়কে সুস্থ রাখে। এই যে এটি, এটি অর্থে ইংরেজিতে ইট ব্যবহৃত হয়, ভেরি সিম্পল, এটি তোমরা জানো। আবার কখনো কখনো কোনো ঘটনা বা বিষয় বোঝানোর জন্য ইট ব্যবহৃত হয়। তাহলে আমরা এখানে it is a good idea বলতে এটি একটি ভালো ধারণা এমনটা বোঝাচ্ছি, তাই এখানে আমরা ইট ব্যবহার করেছি। সাধারণত সাধারণ বর্তমানকাল বোঝাতে বাক্যের শেষে এস বাই এস যুক্ত হয় যদি কোনো ভার্ব থাকে, মূল ভার্ব থাকে। এখানে কিন্তু অক্সিলিয়ারি ভার্ব is রয়েছে, সেজন্য এখানে এস বাই এস যুক্ত হয়নি। ডি নাম্বারে যে বাক্যটা আমরা পেয়েছি, I had an appointment at 4 PM, আমার বিকাল 4টায় একটি অ্যাপয়েন্টমেন্ট রয়েছে বা একটি সাক্ষাৎ রয়েছে। I dash start now, আমার এখনই যাওয়া যেতে হবে বা আমার এখনই যাওয়া ভালো হবে। এখানে কিন্তু অনেকটা বাধ্যবাধকতা বোঝাচ্ছে, সেজন্য আমরা এখানে I have to start now বসাবো, কারণ এই যে বিকাল 4টায় যে আমার অ্যাপয়েন্টমেন্ট বা সাক্ষাৎ সেটি কিন্তু মিস হয়ে যাবে যদি আমি যথাসময়ে না পৌঁছাই। তাই এখানে আমার 4টায় পৌঁছানোর বাধ্যবাধকতা রয়েছে, সেজন্য আমরা এখানে I have to start now, I have to special ওয়ার্ডসটি বসাবো অথবা ফ্রেজেসটি বসাবো। তো এখানে আমরা কোনো কাজের বাধ্যবাধকতা বা আবশ্যকতা বোঝাতে সাধারণত have to বা হ্যাজ টু বসিয়ে থাকি। থার্ড পার্সন হলে তখন হ্যাজ টু, আর ফার্স্ট পার্সন হলে তখন আমরা have to বসাই। আজকের সাবজেক্ট I first person, সেজন্য আমরা এখানে have to বসাবো। এই নাম্বারে যে বাক্যটা আমরা পেয়েছি, she wanted to celebrate her birthday, সে তার জন্মদিন উদযাপন করতে চায়। She dash decorate her room, তার কক্ষটি সাজানো দরকার বা সাজালে ভালো হবে। আমরা কিন্তু এই জায়গায় কাউকে পরামর্শ দিচ্ছি, তার যেহেতু জন্মদিন উদযাপন করার প্ল্যান রয়েছে, তাহলে সে তার কক্ষটি সাজালে এটি ভালো হবে তার জন্য। তো বরং ভালো বা সুরের জোরালো অর্থ বোঝানোর জন্য সাধারণত আমরা ইংরেজিতে Had better বসিয়ে থাকি। আমরা যখন কোনো কিছুর জন্য কাউকে পরামর্শ দেই বা কোনো কিছুর ব্যাপারে কাউকে সতর্ক করি তখন Had better বসিয়ে থাকি। এই জায়গায় কিন্তু আমরা তার রুমটি ডেকোরেট করার জন্য বা সাজানোর জন্য তাকে আমরা পরামর্শ দিতে পারি, তাকে আমরা বাধ্য করতে পারি না। দেখো আমরা তৃতীয় একজন আমরা বলছি she had better decorate her room, তার উচিত বা তার ভালো হবে রুমটি সাজানো। I have not yet seen the baby, আমি এখনও বাচ্চাটিকে দেখিনি। Dash the baby newborn baby dash, বাচ্চাটি দেখতে কেমন হয়েছে। এই যে কোনো কিছু কেমন, কোনো কিছুর কোনো প্রাণী বা কোনো অজানা বিষয়ের বাহ্যিক কাঠামো, আকৃতি বা অবয়ব সম্পর্কে যখন জানতে চাওয়া হয় সে সমস্ত জায়গা আমরা what does look like বসিয়ে থাকি। দুটো শূন্যস্থান থাকবে, আমরা দেখতেই পাচ্ছি বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, কারণ এখানে শুরু হয়েছে একটা WH word দ্বারা, তাই অবশ্যই বাক্যের শেষে শূন্যস্থান থাকবে। অনেক সময় বাক্যটি ডায়লগ আকারেও থাকতে পারে। এই জায়গায় কিন্তু একটা শিশুর বাহ্যিক কাঠামো বা অবয়ব সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, শিশুটি কার মতো হয়েছে, বাবার মতো, মায়ের মতো, এই যে কার মতো হয়েছে, কেমন হয়েছে, কেমন হয়েছে এমন বোঝাতে আমরা what does look like বসিয়ে থাকি। What does the baby, what does the newborn baby look like হবে। এরপর এই জায়গায় দেখো dash it dash swimming in the river, নদীতে সাঁতার কাটলে কেমন হয় বা সাঁতার কাটা কেমন, যে প্রশ্ন করেছে তাকে উত্তর দেওয়া হচ্ছে it seems to be very heroic to me, এটা আমার কাছে খুবই সাহসী পদক্ষেপ বলে মনে হয়। কিংবা সে নিজেই বলছে যে নদীতে সাঁতার কাটলে কেমন হয়, আমার কাছে তো এটি খুব বীরত্বপূর্ণ কাজ বলে মনে হয়। তাহলে এই যে কোনো কারো অভিব্যক্তি বা কারো মতামত যখন প্রকাশ করা হয় বা অভিপ্রায় বা ইচ্ছা যখন কেউ প্রকাশ করে, সেই জায়গায় কিন্তু আমরা What's like বসিয়ে থাকি। What's it like swimming in the river. আরেকটা বিষয় তোমরা মনে রাখবে, সেটি হলো যে জায়গায় What's it like বসবে, What's like বসবে, সেখানে অনেক সময়ই শূন্যস্থানের পর যে ভার্বটা থাকবে তার সাথে আইএনজি যুক্ত থাকে। এখানে সুইম নেই, সুইমিং রয়েছে, আইএনজি যুক্ত রয়েছে, তাই এই জায়গায় আমরা What's it like বসাবো। তাহলে কারো অভিপ্রায় বা ইচ্ছে বা কারো মতামত যখন নেওয়া হয় বা দেয়া হয়, সেই জায়গায় আমরা What's like বসিয়ে থাকি। পরের যে বাক্যটি আমরা পেয়েছি সেটি হলো he is very rude, he doesn't behave well with his parents dash others. সে খুবই অভদ্র, খুব রূঢ়, সে তার বাবা মার সাথে ভালো ব্যবহার করে না, অন্যদের সাথে ভালো ব্যবহার করার তো প্রশ্নই ওঠে না, চিন্তাই করা যায় না, ভাবাই যায় না, এমনটা অর্থ বোঝাতে আমরা let alone বসিয়ে থাকি। কোনো বিষয়ে যখন চিন্তাই করা যায় না, ভাবাই যায় না বা প্রশ্নই ওঠে না, বা দুটো বিষয়ের মধ্যে বড় একটা পার্থক্য লক্ষ্য করা যায়, এই যে বিহেভ করা, বিহেভ করার বিষয়টা এখানে বলা হচ্ছে সে কার সাথে বিহেভ করে না ভালো, বাবা মার সাথে ভালো বিহেভ করে না, সেই জায়গায় অন্যদের সাথে ভালো বিহেভ করবে এমন তো প্রশ্নই ওঠে না, চিন্তাই করা যায় না। তাহলে বড় পার্থক্য যখন কোনো একটি বিষয়ে বোঝাবে তখন সে জায়গায় আমরা What's let alone বসিয়ে থাকি। পরের বাক্যটি আমরা শেষের দিকে চলে আসছি, last second last sentence, সেটা হলো মুন্সি আব্দুর রউফ। তোমরা আব্দুর রউফকে চেনো, তিনি একজন বীরশ্রেষ্ঠ ছিলেন। Dash on 1st May 1943 at Salamatpur village in Faridpur district. He was awarded Bir Shreshtha, which is the highest recognition of bravery in Bangladesh. Munshi Abdur Rauf 1 মে কোথায় জন্মগ্রহণ করেছেন? সালামতপুর গ্রামে, ফরিদপুর জেলার। তাহলে জন্মগ্রহণ করা অর্থে আমরা বীরশ্রেষ্ঠ পদক তিনি পেয়েছেন, যেটি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পুরস্কার কেতাব এটি। তাহলে Was born আমরা কখন বসাই? যখন কোনো ব্যক্তির নাম থাকে, যখন একটি স্থান থাকে। এই যে সালামতপুর ভিলেজ, এটি একটি জায়গার নাম ফরিদপুর ডিস্ট্রিক্টের। এমনকি কোনো একটি সাল যখন থাকে, সময়কাল যখন থাকে, সেই জায়গায় আমরা Was born বসিয়ে থাকি। এটা সবচেয়ে সোজা, এটি নিয়ে আমি আর কথা বলছি না। লাস্ট সেন্টেন্স যেটি, সেটি হলো she is very reserved. এখানে রিজার্ভ বলতে বোঝায় চাপা স্বভাবের কিংবা গম্ভীর প্রকৃতির, এমন প্রকৃতির কাউকে বোঝানোর জন্য she is very reserved ওয়ার্ডটি ব্যবহৃত হয়েছে। She dash remain silent than utter a word. সে একটি কথাও বলার চেয়ে চুপ থাকা পছন্দ করে। এই যে যখন সে থেকে এমনটি অর্থ বোঝায়, দুটো অপশনের মধ্যে কোন অপশনটি তার জন্য ভালো এমনটা বাছাই করা হয়, সেই জায়গায় আমরা Would rather বসিয়ে থাকি। তাহলে Would rather হলো অধিকতর ভালো। সে যেহেতু চাপা স্বভাবের, তাই কথা বলার চেয়ে চুপ থাকাটাই সে অধিকতর ভালো বা পছন্দনীয় তার কাছে মনে হয় আর কি। তো দুটো কাজের মধ্যে পছন্দনীয় কাজ বা বিষয় নির্দেশ করে এমনটা অর্থ বোঝাতে Would rather ব্যবহার করে থাকি। একটি অবস্থা থেকে আরেকটি অবস্থা অধিকতর গ্রহণযোগ্য এই যে চুপ থাকবে নাকি কথা বলবে, কোন অবস্থাটা তার জন্য অধিকতর গ্রহণযোগ্য বা অধিকতর ভালো বা পছন্দনীয়, এমনটা বোঝাতে আমরা Would rather বসাই। এবং যেখানে Would rather বসাবো আরেকটি মেইন ক্লু তোমরা জেনে রাখো, সেটি হচ্ছে মাঝখানে অবশ্যই শূন্যস্থানের পরে দেন থাকবে। অর্থ বোঝো বা নাই বোঝো, যখন দেন দেখবে তখন তুমি সেখানে নিশ্চিন্তে Would rather বসাতে পারো। ধন্যবাদ সবাইকে, শীঘ্রই ফিরছি আমরা অন্য একটি বোর্ডের সমাধান নিয়ে।